Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের এক রেসিপি। আজকে আমি একশো গ্রাম মুসুর ডাল দিয়ে আর তার মধ্যে দুটো ডিম দিয়ে দারুণ স্বাদের এক রেসিপি বানাবো। মুসুর ডালের রেসিপিতে অনেকেই খেয়েছেন, এই রেসিপিটা একদম অন্যরকম, বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন। তাহলে চলুন রান্নাটা স্টার্ট করি। আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিয়ে নিয়েছি সর্ষের তেল। তারপর আমি এখানে একশো গ্রাম মতো মুসুর ডাল দু থেকে তিনবার ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি, তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। আমি একশো গ্রাম মুসুর ডাল এখানে দিয়ে নিলাম। মুসুর ডালটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে কুচি করে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি আমি। সে আলুগুলো প্রথমে আমি দিয়ে নেব। আলু কুচি দিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে এক এক করে সমস্ত উপকরণ দিতে থাকব। খেতে কিন্তু খুবই ভালো হয় এটা। যারা শুধু নর্মাল মুসুর ডাল খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার মুসুর ডাল বানিয়ে দেখতে পারেন, অসাধারণ হয়। এক থালা কিন্তু ভাত খাওয়া যাবে এইরকম একটা রেসিপি থাকলে। এটা রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। আমি এর মধ্যে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে নিয়েছি লঙ্কা কুচি, তারপর দিয়ে নিচ্ছি টমেটো কুচি। এবার আমি ভালোভাবে ডালের সাথে এই উপকরণগুলোকে ভালো করে একটু ভেজে নেব। বেশি কিছু কিন্তু মশলা আমরা এতে অ্যাড করব না। নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই তিনটি মশলাই আমি এতে অ্যাড করে দেবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে আমার নিত্য নতুন রান্নার ভিডিও আর ফুড ব্লগ আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আপনাদের সাপোর্টটা কিন্তু খুবই প্রয়োজন। তো যারা প্লিজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর স্কিপ না করে কিন্তু সবাই প্লিজ ভিডিওগুলো দেখবে। ভিডিও শেষে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে।
আপনারা পাশে থাকলে তবেই আমি আরও ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো, ভিডিও বানাতেও আমি আগ্রহী হব। তো প্লিজ আমার পাশে সবাই থাকবেন আর সাপোর্ট করতে থাকবেন। দেখুন আমি কিন্তু তিনটি যে মশলা বলেছিলাম সেটা দিয়ে নিয়েছি। আর একটু সামান্য ভালোভাবে নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। ডালটাকে আমাদের সেদ্ধ হতে দিতে হবে, তাই জন্য আমরা একটু জল অ্যাড করে দেবো। আমি ভাজা ভাজা হয়ে গেছে আমার। আপনাদের কিন্তু সমস্ত রান্নাগুলো আমার কেমন লাগছে প্লিজ সবাই জানাবেন কমেন্টে। স্কিপ না করে ভিডিওগুলো দেখলে তবেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে এত সুন্দর দারুণ স্বাদের রেসিপিগুলো বানাই। দেখুন আমার কিন্তু জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সামান্য একটু সেদ্ধ করে নেব। আমার এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে আমি ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে নিচ্ছি। তারপর সামান্য উপর থেকে নুন অ্যাড করে আমি ডিমটাকে ভালোভাবে এভাবে দেখুন কেটে কেটে একটা ভুজিয়া তৈরি করে নেবো, যেভাবে আমরা ডিমের ভুজিয়া তৈরি করি। তারপর ডাল সেদ্ধ হয়ে এলে আমরা এই ডিমের ভুজিয়াটা ডালের মধ্যে দিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু যেমন ভাতের সাথে খেতে ভালো হয়, তেমনি ডিনারেও আপনারা এটা বানাতে পারেন, রুটির সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো ভিডিওটা দেখার পর কিন্তু বাড়িতে একবার বানাতেই হচ্ছে, আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন আমি ডিমের সুন্দর করে একটা ভুজিয়া তৈরি করে নিয়েছি। ততক্ষণে কিন্তু আমার ওইদিকে ডালটাও সেদ্ধ হয়ে এসছে। দেখুন আমার ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়েছে। এর মধ্যে আমরা কিন্তু যে ডিমের ভুজিয়াটা বানালাম সেটা দিয়ে নেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার জন্য কিন্তু এর স্বাদটা আরও বেশি বেটার হয়। দেখুন আমি ডিমের ভুজিয়াটা দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি উপর থেকে ছড়িয়ে নেব ধনে পাতা কুচি। এটা থাকলে কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এটা খেতে দারুণ হয়। দেখুন আমি দিয়ে নিয়েছি ধনে পাতা কুচি।
তারপর সামান্য একটু নাড়াচাড়া করে উপর থেকে দিয়ে নেব শাহি গরম মশলা গুঁড়ো। তারপর নামানোর সময় এক চামচ ঘি দিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। তারপর পরিবেশন করে দেখাবো, দেখবেন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নেব। তারপর আমি উপর থেকে দিয়ে নেব সামান্য একটু ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদ আরও বেশি বেটার হয়ে গেছিলো। তো আপনারা চেষ্টা করবেন নামানোর সময় এক চামচ ঘি দেওয়ার। দেখুন আমার গরম মশলা গুঁড়ো আর ঘি কিন্তু দেওয়া হয়ে গেছে, আমাদের তৈরি হয়ে গেছে আজকের দারুণ স্বাদের এক রেসিপি। এবার আমি এটা একটা বাটিতে সাজিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, দেখলেন কতটা সহজে দারুণ স্বাদের রেসিপি বানালাম। আপনারাও এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে।